আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, নবম ও দশম শ্রেণীর হিসাববিজ্ঞান শিক্ষার্থীদের আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের আলোচনার বিষয় হলো তোমাদের তৃতীয় অধ্যায়, দুতরফা দাখিলা পদ্ধতি। এটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, এটা বুঝতে হবে। এটা বুঝলে তোমাদের পুরো অ্যাকাউন্টিং বুঝতে, সামনের জীবনে পুরো অ্যাকাউন্টিং বুঝতে খুব সুবিধা হবে। দুতরফা দাখিলা পদ্ধতি কি জিনিস? সঠিকভাবে হিসাব প্রণয়নের জন্য যে ব্যবস্থায় লেনদেন সমূহকে দ্বৈত সত্তা যথাযথভাবে লিপিবদ্ধ করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে। তো এখানে গুরুত্বপূর্ণ হলো এর জনক হলো লুকা প্যাসিওলি, এটা হলো এমসিকিউ আসে। লুকা প্যাসিওলি, সাল হলো 1494। এই সালটা মনে রাখবা, নামটা মনে রাখবা, ইতালি। এই যে দুতরফা দাখিলা পদ্ধতি, আধুনিক হিসাব বিজ্ঞান, দুতরফা দাখিলা পদ্ধতি মানে আধুনিক হিসাব বিজ্ঞান, এটা ইতালিতে চালু হয়। তিনি একজন গণিতবিদ। উদাহরণ কি, অফিস কর্মচারীকে বেতন বাবদ ৫,০০০ টাকা প্রদত্ত হলো। দুতরফা দাখিলা পদ্ধতিতে প্রথমে এই লেনদেনগুলোকে দুইটি পক্ষ নির্ধারণ করতে হবে। দুইটি পক্ষ কি? একটা হলো বেতন হিসাব আর একটা নগদান হিসাব। যেহেতু বেতন হিসাব ব্যয় বৃদ্ধি পাইছে সেজন্য ডেবিট, আর নগদ যেহেতু কমে গেছে, সম্পদ হ্রাস পেয়েছে, তাই ক্রেডিট। দুতরফার মূলনীতি বা বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য কি? এটা হলো দ্বৈত সত্তা, মানে দুটা পক্ষ থাকবে, দাতা ও গ্রহীতা থাকবে, ডেবিট ও ক্রেডিট করা, সমান অঙ্কের আদান প্রদান করা, সামগ্রিক ফলাফল, এই পাঁচটা হলো বৈশিষ্ট্য। দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা: পরিপূর্ণ হিসাব সংরক্ষণ, লাভ লোকসান নিরূপণ, গাণিতিক শুদ্ধতা যাচাই, আর্থিক অবস্থা নিরূপণ, ভুল ত্রুটি ও জালিয়াতি উদ্ঘাটন ও প্রতিরোধ, ব্যয় নিয়ন্ত্রণ, মোট দেনা পাওনা পরিমাণ করা, সঠিক কর নির্ধারণ, সহজে প্রয়োগ, সর্বজনীন স্বীকৃত। এখন আমরা এই যে উদাহরণ, সেই উদাহরণের ব্যাখ্যা দেব যে দুই তরফা দাখিলা পদ্ধতি। অফিস কর্মচারীকে বেতন বাবদ ৫,০০০ টাকা প্রদান করা হলো। তো এটা হলো দুতরফা দাখিলা পদ্ধতি। দুতরফা দাখিলা পদ্ধতি প্রথম আমাদের কি বের করতে হবে? দুতরফা মানে দুটা পক্ষকে বের করতে হবে। তো দুটাকে পক্ষকে কিভাবে বের করব? দুটা পক্ষকে বের করার সহজ সূত্র আছে। সূত্র কি? সূত্র হলো লেনদেনকে প্রশ্ন করব। এটা হলো লেনদেন। অফিস কর্মচারীকে বেতন বাবদ ৫,০০০ টাকা প্রদত্ত হলো, এটা হলো লেনদেন। এই লেনদেনকে আমরা প্রশ্ন করব। কি প্রশ্ন করব? কি আসলো, অথবা কি আসলো এর আর একটা ইয়ে হলো কি দেওয়া হলো আর কি গেল। সাধারণভাবে লেনদেন মানে কি? লেন এবং দেন, দেওয়া নেওয়া দেওয়া।
তো সেই জন্য দুটা প্রশ্ন, কি আসলো অথবা কি কি দেওয়া হলো। এখানে কি হলো? বেতন দেওয়া হলো। কি দেওয়া হলো? বেতন দেওয়া হলো, তাহলে বেতন হিসাব। কি গেল? বেতন দিতে আমাদের কি গেল? নগদ টাকা গেল, ৫,০০০ টাকা প্রদত্ত হলো, তাহলে নগদ টাকা গেল, তো নগদান হিসাব। তাহলে আমরা দুটা পক্ষ পেলাম, কি পেলাম? একটা বেতন হিসাব পেলাম আর একটা নগদান হিসাব পেলাম। তো এখন গুরুত্বপূর্ণ হলো হিসাব তো পেলাম, দুইটা পক্ষ পেলাম, এখন কোনটা ডেবিট হবে কোনটা ক্রেডিট হবে এটা কিভাবে বুঝবো? এটা তো কঠিন জিনিস। তো কঠিন জিনিসকে সহজ করাই আমাদের কাজ। সহজের ডেবিট ক্রেডিট নির্ণয় সহজ সূত্র আছে, এই সূত্রটা সবসময় মনে রাখবা, এই সূত্রটা তোমার সারা জীবন লাগবে, অ্যাকাউন্টিংয়ের প্রায় সব অঙ্কে এটা লাগবে, সেই জন্য সূত্রটা তো অবশ্যই মুখস্থ করবা। সূত্র হলো কি? ডি বস বাড়লে ডেবিট, আদম বাড়লে ক্রেডিট, ঠিক উল্টা, ডি বস বাড়লে ডেবিট, আদম বাড়লে ক্রেডিট। ডি বস মানে কি? ডি মানে ড্রয়িংস মানে উত্তোলন, বতে ব্যয়, সতে সম্পদ, বাড়লে ডেবিট। আর আদম, আতে আয়, দতে দায়, মতে মূলধন, বাড়লে ক্রেডিট। তাহলে কি হলো? এখন আমরা সূত্রটা প্রয়োগ করব। বেতন হিসাব, বেতন হিসাব, বেতন কি? ব্যয়, তাহলে ব্যয় বাড়ছে। আমরা এখন সূত্রে আসি, ব্যয় বাড়লে ডেবিট, তাহলে কি? বেতন হিসাব ডেবিট। আর নগদ, যেহেতু নগদ কি? সম্পদ, সম্পদ, সম্পদ বাড়লে ডেবিট, তাহলে কমলে, কমলে হবে ঠিক উল্টা, কমলে হবে ক্রেডিট। তাহলে সম্পদ এখানে নগদ টাকা চলে গেছে, নগদ টাকা চলে গেছে, কারণ আমরা ৫,০০০ টাকা তাকে বেতন দিছি, তার মানে ব্যবসা প্রতিষ্ঠান থেকে ৫,০০০ টাকা চলে গেছে। তাহলে সম্পদ কমলে হলো ক্রেডিট, সেই জন্য নগদান হিসাব এই যে ক্রেডিট, বুঝে আসছে না? তো সেই জন্য এই যে সূত্র, এটা হলো সবসময় আমরা গুরুত্বপূর্ণ সূত্র হলো এটা ডি বস বাড়লে ডেবিট, তার মানে ডি বস কমলে ক্রেডিট, আদম বাড়লে ক্রেডিট, আদম করলে ডেবিট, ঠিক উল্টা। প্রায় সব অ্যাকাউন্টিংয়ের অঙ্কে এই সূত্র লাগবে, সব প্রায় সব, জাবেদা হোক, খতিয়ান হোক, রেওয়ামিল হোক, নগদান হিসাব হোক, তারপরে উদ্বৃত্তপত্র হোক, ব্যালেন্স শিট যেটাকে বলি, অ্যাকাউন্টিংয়ের সব অঙ্কে হলো এই সূত্র লাগবে। তো সেই জন্য এই সূত্র মুখস্থ করবা, বুঝবা, তাহলে অঙ্ক তোমাদের সুবিধা হবে। তো শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।